দিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব, আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউট অ্যান্ড ক্লাসি, সবাই জানেন, সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন। আবার ওপেন গ্র্যান্ড ওপেনিং করব, সবাই আবার একত্রিত হব এবং আমার এই নারী উদ্যোক্তা হিসাবে আমি এই দুই হাজার পঁচিশ সালে নিজেকে সবার সামনে তুলে ধরবো। না, আমি আমার পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া, আর হচ্ছে গিয়ে আমি আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব আর সবার সাথে মিলেমিশে থাকবো।
প্রিয়াঙ্কার
হ্যাঁ, না, এটা সরাসরি বললে ভুল হবে, আমার নিজের ইচ্ছা শক্তি ছিল, ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল, বাট হ্যাঁ কারো তো সাপোর্ট লাগেই, তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন, নাম বলবো না তার।
এর কারণেই কি এটা হচ্ছে?
So thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই সাপোর্টের জন্যই আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারী, আর তারপরে যদি কাউকে ভালো লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব। মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। আর ওনার প্রতি আমার অনেক, মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না। আর এরপরে যিনি আছেন নাজমুস সাকিব, ওনাকে আমার খুব ভালো লাগে, উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ।
আপু
চলছে এবং একটা সিনেমার কথা চলছে, আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি। তবে সামনে এটিএনে আমার তিনটা নাটক কনফার্ম হয়েছে, সামনের মাসের ছয় তারিখ থেকে শুটিং।
বড় পর্দায়
বড় পর্দায় আমার কথা চলছে, বাট বড় পর্দায় আমি অনেক ভীত, because বড় পর্দার জন্য এখনও আমি খুব একটা রেডি না।
ওটি ধামাকা আকারে আসবে কিনা?
রেড যখন করব তারপরে ব্লাস্ট করব। উনি ম্যারিড পার্সন, ওনার প্রতি আমার সম্মান, ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না।
যেহেতু ইসলামে চারটা বিয়ের
রে
চারটা বিয়ে নিয়ম আছে ইসলামে।
করা ইয়া আছে, যেহেতু আপনি।
উনি খুব ভালো মানুষ, ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার।
শেষ করে দিই। করেন করেন।
আমার আপুর কোনো ভাই নেই, আমার ভাই হইলে আমি আশা করব যে ওনাকে মিজানুর রহমান আজহারীর মতো করে হচ্ছে গিয়ে বানাতাম। আমার জন্মদিনের বিশেষ উপহার হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে আমার এক ফ্যান আমাকে এত সুন্দর একটা ওয়েবসাইট করে দিয়েছে, সেটা আমি আমার ফেসবুকের পিন পোস্টে দিয়ে রেখেছি, সবাই দেখে নিয়েন।
ছিল।
এটা আমার লাইফের সবচেয়ে বেস্ট গিফট। এই গিফটটা আমি আসলে এইভাবে আশা করি নাই যে একটা মানুষ কতটা আমাকে ফলো করলে সে আমি আমার ব্যাপারে কিছু জানি না, সে আমার ব্যাপারে সব জানে এবং সেটাই ওয়েবসাইটে সব সম্পূর্ণ কিছু তুলে ধরেছে। তো thank you so much Ajay, Ajay Sharma.